হাই রোদ, এখানে দাঁড়িয়ে আছো কেন? মাছ মারার জন্য দাঁড়িয়ে আছি। আবে তোরে কোন দুঃখে বলতে যাবো, একটু আগেই তো প্রায় হার্ট অ্যাটাক করে ফেলেছিলাম মনে মনে। জি, রিক্সার জন্য ওয়েট করছি। একটা হাসি দিয়ে, ও চলো আমি তোমাকে পৌঁছে দিই। No thanks, I will manage বলেই হাঁটা দিলাম। হয়তো সামনে রিক্সাটা পেয়ে যাব। এখানে দাঁড়িয়ে এই আবালের বকবকানি শোনার কোনো মানেই হয় না। কিন্তু মুসিবত কি এতই সহজে পিছু ছাড়ে? উনিও দৌড়ে আমার পাশে এসে আমার সাথে পা মিলিয়ে হাঁটতে লাগলেন। আমি ভুরু কুঁচকে তাকাতে উনি বলে উঠলেন, তুমি যতক্ষণ রিক্সা না পাও আমিও তোমার সাথে হাঁটি। আপনার গাড়ি থাকতে আপনি হাঁটবেন কোন দুঃখে? ভুরু কুঁচকে। দুঃখে হাঁটবো কে বলল? হাঁটবো তো সুখে। মানে? এতদিন কানাডায় ছিলাম প্রায় ছয় বছর, এতদিন পর দেশে আসছি, একটু হেঁটে হেঁটে পরিবেশটা উপভোগ করে। এই কয়েকদিন পারিনি, কচ সঙ্গী ছিল না, কিন্তু আজ তো তুমি আছো। এক্সকিউজ মি, আমি আপনার সঙ্গ দিতে যাব কেন? আপনি যান তো এখান থেকে, একদম বিরক্ত করবেন না। বিরক্ত নিয়ে। আরে এভাবে বলছো কেন? ফ্রেন্ডের বোন হিসাবে এইটুকু সার্ভিস তো দিতেই পারি, তাই না? ও হ্যালো, ফ্রেন্ডের বোনের কি আপনার ফ্রি সার্ভিস মনে হয় নাকি? আরে তা কেন হবে, ওকে যাও, I will pay for it. তাই নাকি? তাহলে অন্য কাউকে অ্যাপয়েন্ট করেন, are not available please. তোমাকে আমি আইসক্রিম খাবো যদি তোমার সাথে হাঁটার পারমিশন দাও তো। বাঁকা হাসি দিয়ে, ও মিস্টার, আপনি কি আমাকে বাচ্চা মনে হয় যে আইসক্রিম লোভ দেখাবেন আর রাজি হয়ে যাব? আর পারমিশন পারমিশন যে করছেন, পারমিশন না দিয়ে তো দশ মিনিট ধরে আমার সাথে হাঁটছেন, সেটা ডাবল পে করব। আইসক্রিম প্লাস ফুচকা, মেয়েরা আর কি খায় জানি না। মাথা চুলকে ওনার দিকে কিছুক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে থেকে হেসে দিলাম। উনিও হেসে দিয়ে বললেন, সো পারমিশন গ্রেন্টেড, তাহলে আইসক্রিম খাই। আমিও রাজি হলাম। পাশের দোকান থেকে আইসক্রিম কিনে যেই না মুখে দেব, একটা বাইক তুফানের গতিতে আমার সামনে এসে দাঁড়ালো। আমি ভয়ে চোখ খিচে বন্ধ করে রেখেছি। ভেবেছিলাম আজ আমার ইন্না নিল্লা হলো বলে, কিন্তু লাস্ট পর্যায়ে বেঁচে গেছি। আর সব সিডর আয়লা আমার সাথে কেন হচ্ছে বুঝতে পারছি না। চোখটা হালকা খুললাম বাইকে থাকা মানুষটাকে দেখার আশায়। শুভ্র ভাইয়া বাইকে বসে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। এই দৃষ্টির কোনো অর্থ আমি খুঁজে পেলাম না, তবে মনের ভিতর আশা বেঁধে থাকা ভয়টা যে নড়ে চড়ে উঠল তা বেশ বুঝতে পারলাম। ভাইয়া আপনি এখানে? হ্যাঁ তো, রাগী চোখে। না, আপনাকে তো বলেছিলাম যে আসতে হবে না, আমি ম্যানেজ করে নেব। আমি তোকে নিতে আসিনি, কাজ ছিল তাই আসছি। কথাটা আমার লাগলো।
ব্যাটা বজ্জাত, কথায় কথায় আমাকে অপমান না করলে কি তোর পেটের ভাত হজম হয় না? তোর বউ মরে যাবে শালা। আল্লাহ, আমাকে আবার তুলে নাও না, আমি কিন্তু ওনার বউ নই, আপাতত ফুপির মেয়ে হই। এই কথাটা মাইন্ডে রেখো, কেমন? এই ব্যাটার সামনে দাঁড়াই থেকে কোনো লাভ নেই, খাটাসটা কাজ করতে করতে শহীদ হয়ে যাক, ঢং। ওকে, আচ্ছা সাহেল ভাইয়া, তো চলুন যাওয়া যাক। মুচকি হেসে। হ্যাঁ রোদ, চলো। বাই শুভ, তোর সাথে পরে কথা হবে, আপাতত তোর বোনকে সঙ্গ দিই। চোখ টিপে। সাহেল ভাইয়ার কথাটা শুনে যেন ওনার চোখ আরও লাল হয়ে গেল। কারণটা বুঝতে না পারলেও ভয়ে ঢোক গিলছি বারবার। এখান থেকেই কেটে পড়া আমার জন্য মঙ্গল। আর সাহেল ভাইয়া চলুন, এখানে দাঁড়িয়ে অযথা কথা বলার ইচ্ছা থাকলেও আপনি থাকেন, আমি গেলাম। নিজে বাঁচলে বাপের নাম। বিড়বিড় করে, আরে না না, অ্যাম কামিন। আমি বাইকটা পাশে কাটিয়ে যেতে নিলে উনি শক্ত করে আমার হাত চেপে ধরলেন। আমি অবাক চোখে ওনার দিকে তাকালাম। সাহেল ভাইয়াকে দেখে মনে হচ্ছে তিনি অবাকের দিক দিয়ে আমার দিকে কয়েক ধাপ এগিয়ে গেছেন। হাঁ করে শুধু দেখেই যাচ্ছেন। কি হয়েছে ভাইয়া, এভাবে ধরে আছেন কেন ভাইয়া? আমার লাগছে ভাইয়া, ছাড়ুন ভাই। চুপ, এক লাইনে কয়বার ভাইয়া ডাকো? ভাইয়া ভাইয়া করতে করতে পোকা মেরে ফেললা। এখন চুপচাপ বাইকে ওঠো। কিন্তু ভাই, I save stop, উঠো। আমি সাহেল ভাইয়ার সাথে যাব, আপনি চলে যান। মুখ গোমড়া করে, হ্যাঁ শুভ্র তুই যা, আমি ওকে পৌঁছে দেব, নো টেনশন। আমি বাইকে উঠতে বলছি রোদ দাঁতে দাঁত চেপে। আমি মাথায় হেলিয়ে আইসক্রিমটা মুখে দিতে যাব, তখনই উনি আইসক্রিমটা টেনে নিয়ে গেলেন। আরে এটা আমার আইসক্রিম ছিল, আপনার খেতে ইচ্ছে করলে আপনি কিনে নেন না, আমারটা নিচ্ছেন কেন? ভুরু কুচকে। তুমি বাচ্চা নাকি যে আইসক্রিম খাবা? Ice cream is not good for health. So what, তাতে আপনার কি? আমার আইসক্রিম দেন। বলে হাত বাড়াতে উনি আইসক্রিমটা মাটিতে ফেলে দিলেন। এবার খাও। এবার রাগটা চরম পর্যায়ে পৌঁছে গেল। শালা জীবনটা তো তেনা তেনা বানিয়ে দিয়েছিস, এখন কি খেতেও দিবি না? সাহেল ভাইয়া আমাকে আরেকটা আইসক্রিম কিনে দেন তো। মুখ ফুলিয়ে, ওকে আমি আনছি। সাহিল ভাইয়ার কথা মাঝপথে উনি বাইক থেকে নেমে এসে আমাকে কোলে তুলে বাইকে বসিয়ে দিলেন। ঘটনা এত তাড়াতাড়ি ঘটল যে আমি আর সাহেল ভাইয়া দুজনে ভ্যাঁকা চাকা খেয়ে গেলাম। সাহেল ভাইয়া মুখটা ছোট হয়ে গেল, আমারও মেজাজ খারাপ হচ্ছে। এটা কোন ধরনের অসভ্যতা, যত সব আজইরা পাবলিক।
উনি হঠাৎই বাইক থামিয়ে দিলেন। ধমকের সুরে বলে উঠলেন, নামো। আমিও বাধ্য মেয়ের মতো নেমে দাঁড়ালাম। চারদিক তাকিয়ে বুঝতে পারলাম আমার কোনো আইসক্রিম পার্লারের সামনে দাঁড়িয়ে আছি। উনি বাইক পার করেন সামনের দিকে হাঁটা দিলাম। যেতে যেতে বলেন, চলো। আমিও বাধ্য মেয়ের মতো ওনার পিছু নিলাম। ভিতরে গিয়ে আমাকে একটা চেয়ারে বসতে বলেই উনি চলে গেলেন। আজীব মানুষ, একটু আগেই বলল ice cream is not good for health, আর এখন আইসক্রিম পার্লারে চলে আসছে। যত সব ফালতু পোলাপান। এতই যদি আইসক্রিম খাওয়ার শখ হয়ে থাকে তো ওখানে খেতে পারতেন, এখানে আসার কি দরকার ছিল শুনি? বসে বসে ওনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছিলাম। বেচারা আইসক্রিমটা যেন খুব মন খারাপ হচ্ছে। তখনই উনি এসে সামনে বসে পড়লেন। ওনার চোখে মুখে রাগ স্পষ্ট। আমি দু একটা ঢোক গেলে অসীম সাহস নিয়ে বলে উঠলাম, ভাইয়া আমার এখানে কেন? আইসক্রিম খাওয়ার হলে তো ওখানে খেতে পারতেন। ভাইয়া চুপ, একদম চুপ। কিসের ভাইয়া? হ্যাঁ, আমি তোর ভাইয়া লাগি? রাগি চোখে। হ্যাঁ মামু, ছেলে তো ভাইয়াই হয়, তাই না ভাইয়া? ইনোসেন্ট ফেস নিয়ে আবার ভাইয়া। আর একবার ভাইয়া ডাকলে চড়াইয়া দাঁত ফেলাই দেব। বাবা মা তোর মুখে ভাইয়া শুনলে কি ভাববে? এখানে ভাবা ভাবির কি আছে আজীব? ভাইকে ভাই বলবো না? অবাক চোখে। আচ্ছা, দাঁতে দাঁত চেপে, আমি তোর ভাই না। না তো কি? প্র্যাকটিক্যালি দেখাই আমি তোর কি? ভুরু নাচিয়ে উঠে দাঁড়ালেন। ওনার দাঁড়ানো দেখে আমি প্রাণ পাখি উড়ে যায় যায় অবস্থা। উনি আমার পাশে বসে বলেন, আমার তো রীতিমতো কাঁপাকাঁপি অবস্থা। উনি আমার কানের কাছে স্লো ভয়েস এসে বলে উঠলেন, পাবলিক প্লেসে বাস। আর কিছু বলার আগে ওয়েটার প্রায় তিরিশটা আইটেমের আইসক্রিম রেখে গেল। এগুলো দেখে আমার চোখ বেরিয়ে আসার উপক্রম। এসব কি? ভয়টা ভুলে বলে উঠলাম, এসব কি? এত আইসক্রিম কার জন্য? অবাক হয়ে। মানে চিৎকার করে, এতগুলো আমার জন্য? পাগল নাকি আপনি? হুম, খুব আইসক্রিম খাওয়া শখ না? এখন আমার সামনে সবটা খাবা। স্টার্ট। দাঁতে দাঁত চেপে, পাগল নাকি? Impossible. Possible baby, everything is possible. তোমার দাঁত কেলিয়ে আইসক্রিম খাওয়ার শখ আজ মেটাবো। শুরু করো। রাগী গলায়। আমি ওনার দিকে করুণ চোখে তাকিয়ে আছি, কিন্তু উনি আমাকে পাত্তা না দিয়ে আবার ধমক দিয়ে উঠলেন। কি আর করার, বাধ্য মেয়ের মতো খেতে শুরু করলাম। আল্লাহ আমাকে একখান জামাই দিছে, যে কিনা অলওয়েজ আমাকে মারার প্ল্যান করতে থাকে। বেশি দিন বাঁচুম বলে মনে হয় না, বাঁচার আশা ক্ষীণ। আমি খুব ধীরে সুস্থে একটা আইসক্রিম শেষ করলাম। আইসক্রিমটা শেষ করে ওয়েটারকে ডাক দিয়ে বললাম, প্লিজ এগুলো প্যাক করে দেন। ওয়েটার ইয়েস ম্যাম বলে মাথা নাড়ার সাথে সাথে উনি হুঙ্কার দিয়ে উঠলেন, কিসের প্যাকিং? তুমি এতগুলো শেষ করবা সেটা এখনই? রাগী চোখে, কেন? ভুরু কুচকে। কেন মানে? আমি বলছি তাই। আপনি বললেই খেতে হবে কেন? ভুরু নাচিয়ে, বেশি কথা না বলে খাও, নয়তো আমার থেকে খারাপ কেউ হবে না। দাঁতে দাঁত চেপে। এমনিতেই আপনার থেকে খারাপ এই পৃথিবীতে আর দুটো নেই। You are the one piece. নতুন করে আর খারাপ কি হবেন? কি বললা? রাগী গলায়। যা বলছি ঠিক বলছি। তাছাড়া আপনি তো সেরকমই ডোমিনেটিং পারসন, অন্যের বউকে জোরাজুরি করছেন। আমি আবার কার বউকে কি করলাম? অবাক চোখে, কেন, আমাকে কি চোখে পড়ে না? আমার সাথেই তো জোরাজুরি করছেন। কি, তুমি অন্যের বউ? ভুরু কুচকে। হ্যাঁ, বেচারা দুনিয়ায় কোন কোনায় আছে কে জানে। আপনি আমাকে একা পেয়ে এভাবে অত্যাচার করছেন। মুখ গোমড়া করে, what the hell, তুমি অন্যের বউ হলে আমার কি হও শুনি? দাঁতে দাঁত চেপে। কেন বোন? দাঁত কেলিয়ে। হোয়াট? চিৎকার করে চেঁচাচ্ছেন কেন? আপনি তো তখন আপনার ফ্রেন্ডদের বললেন আমি আপনার ফুপির মেয়ে, এখন আমি ভাইয়া বললে চেঁচান কেন? আপনি বোন বললে সমস্যা নাই, আমি ভাইয়া ডাকলেই সমস্যা কেন? কেন? Shut up stupid girl. আমি ওদের কখন বললাম যে তুমি আমার বোন? ফুপির মেয়ে বলেছেন, তাতে কি বোন বোঝায় না? ইডিয়েট, আমার সাথে বিয়ে হলে তুমি যেমন আমার ফুপি মেয়ে, ভবিষ্যতে দশটা বাচ্চার মা হলেও তুমি আমার ফুপির মেয়েই থাকবা। নাকি মা চেঞ্জ হয়ে যাবে? আজীব, মা চেঞ্জ হতে যাবে কেন? কি বোঝাতে চাচ্ছেন আপনি? আমি বোঝাতে চাচ্ছি আমি ভুল কিছু বলিনি, কিন্তু তুমি ভুল বলছো। মানে? You stupid. তুমি কি আমার জিএফ? আমি মাথা নাড়ালাম। তো আমি মানা করছি যে তুমি আমার জিএফ না, আমি বলছি তুমি আমার ফুপির মেয়ে, এটা তো সত্যি, তাই না? আমি আবারও হ্যাঁ বোধক মাথা নাড়ালাম। আমি তো এটা একবারও বলি নাই যে তুমি আমার বোন। বলছি কি? আমি আবারও মাথা নাড়ালাম। না, সে বলে নি। তাহলে এখানে আমার ভুলটা কি? সবটা ওদের বোঝার ভুল। এবার আমার রাগ লাগছে। শালা এত পেঁচায় বলে কে না বুঝবে ভুল করবে। সবার মাথা তো আর তোমার মতো ছিট নাই। কেন আপনি সরাসরি বলতে পারবেন না যে আমি আপনার বউ? রাগী চোখে। প্রয়োজনবোধ করিনি। শালা তোর প্রয়োজনবোধ যদি তুই জুস বানাইয়া খাস। প্রয়োজনবোধ করিনি, হুম, মনে মনে। খুব ভালো কথা, আপনি তখন প্রয়োজনবোধ করেননি, এখন আমি প্রয়োজন বোধ করছি না। আমার মামুর ছেলে, হুম, বলে উঠে চলে এলাম। সব কিছু একটা লিমিট আছে। লাইফটা বিরক্ত একটা ডিব্বা পরিণত হয়েছে। What the hell ইয়ে প্রয়োজন বোধ করি নি, এটা মানে কি ওনার প্রয়োজনের ওপর ভিত্তি করে আমার লাইফ চলবে নাকি? ওনাকে এখন আর সহ্য হচ্ছে না, তাই ওনাকে বের হতে দেখে একটা রিক্সা নিয়ে চলে এলাম। কিন্তু খাটাস বলে কথা, এত ইজিলি আমাকে ছাড়বে নাকি? হঠাৎই খুব স্পিড এসে রিক্সা একদম সামনে বাইক দাঁড় করালেন। বৃদ্ধ রিক্সা চালক এমন এক আনএক্সপেক্টেড বিষয় ঠিক সামনে উঠতে পারলাম না, আর আমি গিয়ে পড়লাম রাস্তায়। হাতে বিভিন্ন জায়গায় হয়তো ছিলে গেছে, হাঁটুতে বড্ড জ্বালা করছে। নিজের অজান্তেই চোখ থেকে পানি বেরিয়ে এলো। নিজেকে নিজের কাছে বোঝার মনে হচ্ছে। বিয়ের পর থেকে একটা দিনও শান্তিতে থাকতে দিইনি। আমি ওনার সমস্যাটা বুঝে উঠতে পারছি না। না আমাকে কাছে টানে নিচ্ছে, না আমাকে দূরে যেতে দিচ্ছে। কি চায় উনি? রাস্তা চুপচাপ বসে আছি। ব্যাপারটা কিন্তু মোটেও তা নয়। আসলে আমি উঠে দাঁড়াতে পারছি না, হয়তো পায়ের কোনো এক জায়গায় প্রচণ্ড আঘাতে এমনটা হয়েছে, কিন্তু আঘাতটা ঠিক কোথায় সেটা বুঝে উঠতে পারছি না। আর পারার কথাও না। হাতে কিছু অংশ এতটাই জ্বলছে যে অন্য ব্যথাগুলো ফিলটা আসছে না। বৃদ্ধ রিক্সা চালক আমার দিকে অপরাধী দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই দৃষ্টিতে হয়তো হালকা ভয় জড়িয়ে আছে। দিন শেষে কষ্টের উপার্জিত এই টাকাগুলো দিয়ে হয়তো এক মুঠো খাবার নিয়ে ঘরে ফেরার আশা ছিল তার, কিন্তু ভাগ্যটা সহায় হলো না। মাঝ রাস্তায় এমন একটা দুর্ঘটনা ঘটল যে বুকের আশাটুকু এখন ভয় রীতিমতো আড়ষ্ট। মনে একটাই চিন্তা, হয়তো নিজের প্রাপ্য ভাড়াটা পাবে না সে, সাথে মিলবে একগাদা অসম্মান ভরা গালি। লোকটির মুখটা একদম শুকিয়ে আছে। চাচা, এদিকে আসবেন একটু? আমার মুখে চাচা ডাকটা শুনে হয়তো একটু ভরসা পেলেন। ভয় ভয় এগিয়ে এলেন আমার কাছে, বলে উঠলেন, মারে, আমি ইচ্ছে করে এমনটা করি নাই, আপনি ভাড়া দেওয়ান লাগবো না, বুড়া মানুষ তো সামলাইতে পারি নাই, আজকে ভাড়া মারি নাই, টেহা নাই, আপনার ওষুধ টেহা দিবার পাইতাম না, মাফ কইরা দেন। আমি ওনাকে থামিয়ে দিয়ে ব্যাগ থেকে টাকা বের করে ওনার দিকে এগিয়ে দিলাম। উনি বেশ অবাক হলেন বলে মনে হলো, তবে মুখ দেখে অবাকের পরিমাণটা বুঝতে পারছি না। গরিবের অবাক হওয়ার ক্ষমতা হয়তো দরিদ্রতার সাথে বুঝতে বুঝতে একসময় হালকা হয়ে যায়। যে লাগতো না টেহা, আমার জন্য আপ দুঃখ পাইলেন। চাচা, কি আপনি আপনি করছেন, আমি আপনার মেয়ের চেয়েও ছোট হব।
আপনি আপনি না করে টাকাটা নিয়ে আমাকে টেনে তুলুন তো, দাঁড়াতে পারছি না। ঠোঁট উল্টে একটু হেসে। লোকটা চোখে মুখে চরম বিস্ময়, তার কৃতজ্ঞতা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। টাকার জন্য না, ওনাকে দেওয়া সম্মানটার জন্য। কারো চোখে বিস্ময় ফুটিয়ে তুলতে পারলে অন্যরকম মজা আছে। উনি আমাকে ধরতে যাবে ঠিক তখনই শুভ্র শক্ত হাতে আমার ডান হাতটা চেপে ধরলেন। মনে তো হচ্ছিল কেউ আমার জানটাকে বুঝি নিয়ে নিল। ছিলে যাওয়া জায়গাটা খুব শক্ত করে চেপে ধরেছেন উনি। আমি ব্যথা কুকিয়ে উঠলাম, কিন্তু ওনার লাল হয়ে যাওয়া রাগী চোখে হয়তো আমার কষ্টটা ধরা পড়ল না। আমার কথা না শুনলে এমনটাই হবে। কি দরকার ছিল ওভাবে বেরিয়ে আসার? ওনার কথায় মাথায় রক্ত উঠে গেল। ফাজলামো নাকি? হাতটা জারি দিয়ে ছাড়িয়ে ওনার কলার চেপে ধরে নিজের রাগের ঝাঁজটা ওনার উপর ঠেলে দিলাম। Don't touch me, can you hear me? I said don't touch me. আপনাকে আমি আগেই বলে দিয়েছিলাম আমাকে টাচ করার চেষ্টা করবেন না, বুঝতে পারছেন না? আপনি আর কি চান? হ্যাঁ, আমার থেকে অ্যাকচুয়ালি কী চান আপনি বলবেন প্লিজ? নীলি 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 করে সারা দিন না চেঁচালো। আমি জানি আপনি নীলিকে ভালোবাসেন, তো বাসেন নীলিকে ভালো। আমি তো আপনাকে ধরে রাখিনি। বিয়ে আপনি যেমন চাপে পড়ে করেছেন, আমিও ঠিক সেভাবে বিয়েটা করতে বাধ্য হয়েছি। তবু আপনার কাছে আমি অপরাধী কেন? কেন বলুন তো? আরে অপরাধী তো আপনারা, আপনারা সবাই চিৎকার করে বারবার যে পিচ্চি পিচ্চি করেন, একবার তো মনে হয় না যে পিচ্চিটা মনে কিছু স্বপ্ন থাকতে পারে, কাউকে ভালোবাসার ইচ্ছে থাকতে পারে। কিন্তু আপনার আপনার তো আমার সেই ভালোবাসার অধিকারটি কেড়ে নিয়েছেন, একটা মিথ্যা সম্পর্ক বেঁধে রেখেছেন, আপনাদের ইচ্ছা পুতুলে পরিণত করেছেন। কথা বলতে বলতে কখন যে কাঁদতে শুরু করেছি খেয়ালই করিনি। এখন তো রীতিমতো হেঁচকি উঠে গেছে। বারবার কথাগুলো জড়িয়ে যাচ্ছে, তবু বলে উঠলাম, চুপ করে আছেন কেন? কথা শেষ। আপনার কাছে যাওয়ার অধিকার আমার আছে? নেই। আপনার সম্পর্কে কিছু বলার অধিকার আমার আছে? নেই। আপনাকে স্বামী হিসাবে পরিচয় দেওয়ার অধিকার আমার আছে? নেই। আবার রাস্তায় দাঁড়িয়ে কোনো ছেলের সাথে কথা বলার অধিকার আমার নেই, কারণ আমি অন্যের বউ, কিন্তু সেই বউয়ের অধিকারটাও আমার নেই। বাহ, অসাধারণ। আরও একটা মজার ব্যাপার কি জানেন? আমার ভাগে নেই নেই উত্তর বারবার আসলেও আপনি কিন্তু ঠিকই আমার উপর সব অধিকার খাটিয়ে চলছেন। এটা কেমন একতরফা অধিকার বোধ? চুপ করে থাকবেন না, বলুন চিৎকার করে। উনি চুপচাপ শুনে যাচ্ছে, কোনো কথা বলছে না।
আমি কাঁদতে কাঁদতে ওনার বুকে মাথা রাখলাম। শরীরে বড্ড ক্লান্ত লাগছে। উনি বুকে মাথা রেখে বললাম, কী হলো উত্তর দিন। উনি কিছু না বলে আমাকে কোলে তুলে হাঁটতে লাগলেন। যাওয়ার সময় রিকশাওয়ালার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে উঠে বললেন, সরি চাচা, বউ রাগ করেছে তো রাগ ভাঙাতে গিয়ে আপনার ক্ষতি হয়ে গেল। সামনের চাকাটা ঠিক করে নেন। আমি অবাক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে আছি। মানুষটাকে আমি কখনোই বুঝতে পারি না উনি ঠিক কী চান, তা হয়তো তিনি নিজেও জানেন না। বিছানা হাত পা ছড়িয়ে শুয়ে আছি। একটু আগে ডাক্তার আঙ্কেল এসে মেডিসিন দিয়ে গেছেন, এখন অনেকটাই সুস্থ। শুয়ে শুয়ে ওনার কথা ভাবছিলাম। এতগুলো কথা শুনলাম আজ, তবুও কোনো উত্তর দিলেন না, এমনকি রাগও করলেন না। আজীব তো ওনার মাঝে মাঝে পাল্টে যাওয়া আমাকে খুব ভাবায়, আমার ভাবনা জগতে উল্টো পাল্টে দেয়। কোথা থেকে উনি এসে হাজির হলেন আর এসে এক ঝাটকায় টেনে বসিয়ে দিলেন আমাকে। আমি কিছুই বুঝতে পারছি না, শুধু হাবলার মতো তাকিয়ে আছি ওনার দিকে। আবার কি চলছে ওনার মাথায়?